শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়টিকে রাজগুহ্য যোগ বলা হয়, যার অর্থ হল সর্বোত্তম জ্ঞান এবং গুহ্যতম সত্যের যোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তিনি এক অত্যন্ত গোপন, মহিমান্বিত এবং মুক্তিদায়ক জ্ঞানের কথা বলবেন। এই জ্ঞান এবং ভক্তি যে কারোর জন্য সহজলভ্য নয়, বরং যারা নিষ্কলুষ হৃদয়ে পরমেশ্বরের প্রতি ভক্তি সহকারে সমর্পিত, তারাই একে গ্রহণ করতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞান এবং কর্মের চেয়েও ভক্তি সর্বোচ্চ পথ। যে ভক্তি সহকারে তাকে স্মরণ করে, তার সেবা করে, সে তারই অংশ হয়ে যায়। ভগবান ব্যাখ্যা করে বলেছেন, তিনি সমগ্র জগতের উত্থান এবং লয়ের মূল। সমস্ত কিছু তাঁর শক্তি দ্বারা পরিচালিত হলেও তিনি কর্মফল থেকে সম্পূর্ণ পৃথক এবং নিরপেক্ষ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তিনি সমগ্র বিশ্বে বিরাজমান, কিন্তু তাঁর প্রকৃতি অপরিবর্তিত এবং শুদ্ধ। তিনি সকলের অভিভাবক, কিন্তু কেউ তাকে সত্যরূপে উপলব্ধি করতে পারে না। ভগবান প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, যে কেউ যদি তাকে অন্তর থেকে ভালোবাসে, সামান্য জল, পত্র, পুষ্প বা ফল অর্পণ করে, তিনি তা গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত জীব তাঁর সন্তান স্বরূপ। জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্ম পরিচয় নির্বিশেষে যে কেউ ভক্তি দ্বারা তাকে লাভ করতে পারে। যিনি একনিষ্ঠভাবে শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করেন, তার জন্য ভগবান সমস্ত পাপ এবং বাধা দূর করেন, তাকে মুক্তিদান করেন। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ ভক্তির সর্বোচ্চ গুরুত্ব ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, ঈশ্বরকে পেতে কঠিন তপস্যা বা জটিল জ্ঞানের প্রয়োজন নেই, শুধুমাত্র শুদ্ধ হৃদয় এবং একাগ্র ভক্তিই যথেষ্ট। এইভাবে নবম অধ্যায়ে ভক্তির শ্রেষ্ঠত্ব এবং ভগবানের অসীম দয়া ব্যাখ্যা করা হয়েছে। এই হলো শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়ের সার সংক্ষেপ। অল্প সময়ের মধ্যে এটি আলোচনা করলাম। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।